আসসালামু আলাইকুম। Manual pain relief physiotherapy centre পিআরপিসির পক্ষ থেকে স্বাস্থ্য বিষয়ক আয়োজনে সবাইকে জানাই আন্তরিক শুভেচ্ছা। আজকে দর্শক প্রশ্নোত্তর পর্ব। প্রশ্নোত্তর পর্বে আমাদের ফেসবুক পেজ থেকে একজন রোগী কমেন্ট করেছেন, জানতে চেয়েছেন হাতের বৃদ্ধাঙ্গুলে যদি ব্যথা হয় তাহলে তার সমাধান কি। আজকে সেই বিষয়ে দর্শক কথা বলবো। হাতের বৃদ্ধাঙ্গুলের নিচে যখন ব্যথা হয় বা কবজিতে যখন ব্যথা হয় তখন এই বৃদ্ধাঙ্গুলের মুভমেন্ট করলেই অনেক বেশি ব্যথা হয়। কাপড় চিপতে গেলে ব্যথা হয়, বাচ্চাকে কোলে তুলতে গেলে কষ্ট হয়। এরকম বিভিন্ন ধরনের অসুবিধা আমাদের প্রতিদিনই পড়তে হয়। কি কারণে এই ব্যথা হয়? আমাদের রিস্ট জয়েন্টে এভাবে কাভার করে থাকে টেন্ডন শীট। সেই টেন্ডন শীটের ভিতর দিয়ে মাসেল অ্যাবডাক্টর পলিসিস লঙ্গাস এবং এক্সটেন্সর পলিসিস ব্রেভিস দুইটি মাসেল থাম্বের দিকে প্রবাহিত হয়। যখন এই টেন্ডন শীতে ইনফ্লামেশন হয় বা প্রদাহজনিত সমস্যা হয় তখন কিন্তু আমাদের এখানে ব্যথা হয়, যাকে বলা হয় ডিকরভেন টেনোসাইনোভাইটিস। দর্শক, কাদের এই ধরনের সমস্যা বেশি হয়? যারা রিপিটেটিভ মুভমেন্ট এবং টুইস্টিং মুভমেন্ট বেশি করেন, কম্পিউটার ওয়ার্ক বেশি করেন এবং অনেকে মোবাইলে অনেক বেশি পরিমাণে টেক্সটিং এর কাজ করেন, সেই ক্ষেত্রে তাদের কিন্তু এই ধরনের সমস্যা বেশি হতে দেখা যায়। সমাধান কি তাহলে? প্রথমত হলো, যদি তীব্র ব্যথা থাকে সেই ক্ষেত্রে আমাদের জয়েন্টকে রেস্টে রাখতে হবে। সেই জন্য আমাদের এরকম একটা স্প্লিন্ট ব্যবহার করতে হবে, যেটা কিনা আমাদের এই বৃদ্ধ আঙ্গুলের মুভমেন্টকে রেস্ট্রিক্ট করবে। ঠিক এভাবে যদি আমরা বেঁধে মুভমেন্টটাকে রেস্টে রাখতে পারি কিছুদিনের জন্য, তাহলে এই ক্ষেত্রে ব্যথা অনেকটাই কমে আসবে। দ্বিতীয়ত, মাসেল রিল্যাক্স করতে হবে, অর্থাৎ মায়োফাসাল রিলিজ করতে হবে। এই রিস্ট জয়েন্টের ব্যথা বা থাম্বের নিচে বা বৃদ্ধ আঙ্গুলের নিচের ব্যথাটা আস্তে আস্তে এই দিকে চলে আসে। সেই ক্ষেত্রে এই মাসেলকে, ফোরামের মাসেলকে এভাবে ধরে একটু রিলিজ করতে হবে। নাম্বার থ্রি, স্ট্রেচিং এক্সারসাইজ, অর্থাৎ আমরা কিছু এক্সারসাইজ করব যে এক্সারসাইজের মাধ্যমে আমাদের এই মাসেল অনেক বেশি স্ট্রেচ হবে এবং ব্যথা কমে আসবে। দেখা যায় আমাদের এই মাসেল অনেক বেশি টাইট হয়ে যায়, সেই ক্ষেত্রে আমরা স্ট্রেচিং এক্সারসাইজ করব। যেমন হাতকে সোজা করে এই বৃদ্ধাঙ্গুলকে আমরা পিছনের দিকে এভাবে মুভমেন্ট করব, আবার ছেড়ে দিব, আবার এভাবে পিছনের দিকে টেনে ধরে রাখবো, ছেড়ে দিব। এভাবে একটা এক্সারসাইজ। এবং আরেকটা এক্সারসাইজ, হাতকে সোজা করে আঙ্গুলকে ভিতরের দিকে দিয়ে অন্য হাত দিয়ে ডাউনওয়ার্ড এভাবে টেনে স্ট্রেচিং পজিশনে রাখতে হবে দশ থেকে পনেরো সেকেন্ড। এভাবে দশ বার করে প্রতিদিন তিনবার করতে হবে। পরে বাসায় আপনি আইস কম্প্রেশন দিতে পারেন এবং পরবর্তীতে যদি আপনার ব্যথা দীর্ঘমেয়াদী হয়ে যায় সেই ক্ষেত্রে এই এক্সারসাইজ আপনার পুরোপুরি ব্যথা ভালো নাও করতে পারে, তখন আপনি আমাদের সঙ্গে যোগাযোগ করুন। আমাদের বিভিন্ন সাইট খোলা আছে, ফেসবুক পেজ, ইউটিউব চ্যানেল এবং আমাদের কমেন্ট বক্সে আপনারা কমেন্ট করতে পারেন, হোয়াটসঅ্যাপে লিখতে পারেন। অবশ্যই আমরা আপনার কমেন্টের উত্তর দিব ইনশাআল্লাহ। দর্শক, বেশি বেশি ভিডিওগুলো শেয়ার করুন, আপনার বন্ধু বান্ধব, আত্মীয় স্বজন যারা এই ধরনের ব্যথায় ভুগছেন তারা যেন এই ভিডিওটি দেখার মাধ্যমে কিছুটা হলেও উপকৃত হন। সেই সাথে আমাদের ইউটিউব চ্যানেল থেকে যারা দেখছেন তারা আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন এবং পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে রাখুন, যেন প্রতিনিয়তই এই ধরনের স্বাস্থ্য বিষয়ক ভিডিও আপনারা সবার প্রথমে দেখতে পান। দর্শক, পরবর্তীতে দেখা হবে অন্য কোনো ভিডিওতে অন্য কোনো বিষয় নিয়ে। সেই পর্যন্ত সাথেই থাকুন। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।